প্রিয় দর্শক, সবাইকে শুভ সন্ধ্যা। আপনাদের সঙ্গে আজকে কথা বলবো নো রিক্স নিয়ে, নো রিক্সের মতো পিল নিয়ে। আমি প্রথমেই আপনাদেরকে বলে নিচ্ছি, এটি একটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল। যেসব বিবাহিত মায়েরা এই নো রিক্সের মতো পিল খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা প্রতি মাসে মাসের পর মাস খাচ্ছেন এই নো রিক্স অথবা ইমকন আইপিল, এই পিলগুলা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, এটি মূলত সেভেন্টি টু আওয়ার্স জন্মবিরতিকরণ প্রোটেক্টেড পিল। এটি মূলত একটি কন্ট্রাসেপটিভ পিল। এই পিলটি মূলত অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি ঝুঁকি থেকে আপনাকে নিরাপদে রাখবে এই ধরনের পিল। এই পিল যেসব মায়েরা প্রতিনিয়ত খাচ্ছেন মাসের পর মাস এবং বছর পর বছর, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো এই পিলটি আপনি তখনই খেতে পারবেন যখন অনাকাঙ্ক্ষিত ইন্টারকোর্স হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই পিলটি সেবন করতে পারবেন। অর্থাৎ বাহাত্তর ঘন্টার জন্য এটি মেয়াদ, অর্থাৎ তিন দিনের জন্য এই পিলটি বরাবর সবসময় খাওয়াটা ঠিক হবে না, কারণ এই পিলটি আপনার মান্থলি প্যাকেজে নয় এবং ইভেন দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য নয়। এটি মূলত যে ক্ষেত্রে আপনার প্রিপারেশন ছিল না, অনাকাঙ্ক্ষিত ইন্টারকোর্স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি এই পিলটে পিলটে সেবন করতে পারবেন। তো যারা দীর্ঘদিন এই পিল খান তাদের যে ধরনের সমস্যা হতে পারে, এই পিল খাওয়ার পরে বারবার মেনস্ট্রুয়েশন হতে পারে। আপনি তিন দিন আগে একটা খেয়েছেন, পরে সাত দিন পরে আরেকটি খেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার বারবার মেনস্ট্রুয়েশন হতে পারে। এবং এই পিল যারা দীর্ঘমেয়াদী খাচ্ছেন মাসের পর মাস, বছরের পর বছর, তাদের পরবর্তীতে জন্মধারণের সমস্যা হতে পারে, যে কনসেপ্ট নাও হতে পারে। আপনি প্রেগনেন্ট হতে চাচ্ছেন অথচ আপনি। বন্ধুরা, আমি মাঝে মাঝে আপনাদেরকে মেডিসিন নিয়ে কিছু টিপ দিয়ে থাকি। আমি একজন এল এম এ এফ, অর্থাৎ পূর্ণাঙ্গ মেনিং হচ্ছে local medical assistant and family planning, অর্থাৎ এটি ছয় মাসের একটি কোর্স। আমি এই ছয় মাসের কোর্সটি কমপ্লিট করেছি। এটি মূলত প্রাথমিক চিকিৎসা এবং পরিবার পরিবার পরিকল্পনা বিশেষ দক্ষ একটা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা আমি কমপ্লিট করেছি। আর মাঝে মাঝে আপনাদের সঙ্গে আমি বিভিন্ন মেডিসিন টিপস নিয়ে কথা বলি। সো বন্ধুরা, এই নরিক সম্পর্কে আপনাদের সাথে আমি তুলে ধরলাম। এই পিলটি মূলত আপনি সবসময় খেতে পারবেন না, সবসময় খাওয়ার জন্য এই পিলটি নয়। এই পিলটি হলো আপনি অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সির ঝুঁকি থেকে আপনাকে মুক্ত করবে, অর্থাৎ সেভেন্টি টু আওয়ার্সের জন্য এই পিল, অনলি তিন দিনের জন্য। আপনি কোথাও বেড়াতে গেছেন, ওই ক্ষেত্রে আপনার কোনো প্রিপারেশনই ছিল না, এই ক্ষেত্রে আপনার অনাকাঙ্ক্ষিত ইন্টারকোর্স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি নরিক্সের মতো পিলটি খেতে পারবেন। বাট এটা মান্থলি কোনো প্যাকেজ নয়। আর এটি যত কম খাওয়া ভালো ততই আপনার জন্য সুবিধা, কারণ এটি অতিরিক্ত বেশি রকম আপনি খেয়ে থাকলে আপনার পরবর্তীতে কনসেপ্ট করার জন্য খুবই অসুবিধা হবে, আপনি গ্রহণ করতে পারবেন না, কনসেপ্ট গ্রহণ করতে পারবেন না। যার ক্ষেত্রে আপনি নরেক্সের মতো পিলটে যত কম খাওয়ার চেষ্টা করবেন ততই ভালো। তো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Solayman Parvez, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।